আমরা রাজনীতি সচেতন দেশবাসীর সামনে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বিএনপি সেনা ছাউনিতে জন্ম হওয়া কোনো দল নয় সামরিক প্রশাসক কিংবা সেনাবাহিনীর প্রধান হিসাবে নয় বরং ঢাকা রমনা রেস্তোরাঁয় এক সংবাদ সম্মেলনে উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জুয়ার রহমান যখন বিএনপি গঠনের ঘোষণা দিয়েছিলেন তখন তিনি ছিলেন নির্বাচিত প্রেসিডেন্ট এবং ওই বছরই পয়লা সেপ্টেম্বর শহীদ রাষ্ট্রপতি রহমান নির্বাচিত রাষ্ট্রপতি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করে বিএনপির সেনা সমিতিতে গঠিত হয়েছে এই তথ্য আমি আগেও বলেছি তো আওয়ামী লীগের তথ্য আওয়ামী তথ্য এটা শেখ হাসিনার বা শেখ হাসিনার তথ্য এরা ইতিহাস তাদের নিজের মতো সাজিয়েছে ইতিহাসের যে আপন গতিধারা সেই গতিধারায় তারা বাঁধ দিয়ে তারা হাসিনা মার্কা ইতিহাস লিখেছে সেটারই তো আমরা প্রতিফলন দেখছি নবম দেশম শ্রেণীর আজকে এই এত রক্তক্ষরণের মধ্যে দিয়ে আন্দোলনে যে বিজয় তারপরও আজকে এই এই ধরনের আপনার কথা লেখা হচ্ছে আপনারা জানেন প্রতিটা শৈল শাসকের অনুচাররা হাসিনা পালানোর পর ভীষণ মনকষ্ট নিয়ে দিন রাত্রি চক্রান্তে মেতে থাকছে তারাই পাঠ্য হয়ে সরকারকে আওয়ামী লীগের শ্রেষ্ঠত্ব স্তুতি বন্দনা আর বিএনপি সেনা ছাউনিতে জন্ম বলে হেয় প্রতিপন্ন ও বিতর্কিত করার মাধ্যমে কোবলপতি শিক্ষার্থীদের মগজ ধোলাইয়ের প্রকল্প বাস্তবায়ন করতে চাচ্ছে আবারও যে বই চাপা হয়েছে সেখানে পৌরনীতি একটি পৌরনীতি ও নাগরিকতা বলে একটি বইয়ের সেখানে এই কথাগুলি সন্নিবেশিত করা হয়েছে তাহলে এটা তার সরকার এতদিন অক্ত ঝরা আন্দোলন কবলমতি শিশু থেকে তরুণ কৃষক শ্রমিক জনতার তো এই সরকার কাদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে যারা বারবার গণতন্ত্রের পুনরুদ্ধার এবং পুনঃপ্রতিষ্ঠা করেছে তাদেরকে অন্তর্বর্তী সরকারের এবং তার শিক্ষা মন্ত্রণালয় কারা এখানে কাজ করছেন যারা এই ধরনের শেখ হাসিনা যে কাজটি করেছেন সাড়ে পনেরো বছর ষোলো বছর ধরে সেই কাজটি অব্যাহত রাখছেন এই অন্তর্বর্তী সরকারের শিক্ষা মন্ত্রণালয় প্রতিপন্ন বিতর্কিত করার মাধ্যমে কোমলমতি শিক্ষার্থীদের মগজ ধরা প্রকল্প বাস্তবায়ন করতে যাচ্ছে নতুন শিক্ষাবর্ষে পরিমার্জিত নতুন পরিমার্জিত নতুন করে ছাপানো নবম দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতা বইয়ের তিয়াত্তর নম্বর পৃষ্ঠার গণতন্ত্রে রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা অধ্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগ সম্পর্কে হাসিনার অলি গার্কলার লিখেছে আওয়ামী লীগ এদেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল আর বিএনপিকে নিয়ে অতিকথন অপপ্রচার আর উৎসাহ বিরতহীন যে ধারাভাষ্য চালানো হয়েছে শেখ হাসিনার ষোলো বছরে তারই প্রতিফলন এখনো আমরা দেখছি পাঠ্য পুস্তকে বিএনপির প্রতিষ্ঠাতা রহমানকে সাবেক রাষ্ট্রপতির পরিবর্তে সাবেক সেনাপ্রধান হিসেবে উল্লেখ করা হয়েছে সে সাবেক সেনাপ্রধান এবং নির্বাচিত রাষ্ট্রপতি মানুষের যে সর্বশ্রেষ্ঠ যে পরিচয় নিয়ে সেটাকেই উল্লেখ করে সেটা কিন্তু উল্লেখ করা হয়নি যে প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি একবার জনগণের ভোটে সে রাষ্ট্রপতি উল্লেখ না করে সাবেক সেনাপ্রধান উল্লেখ করে বলা হয়েছে সাবেক সেনাপ্রধান মেজর জেনারেল জুয়াউর রহমান সামরিক শাসন আমলে উনিশশো সালের পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী গঠিত হয় এটা তো শেখ হাসিনার বয়ান এটা তো আওয়ামী দোষরদের বয়ান এটা আওয়ামী বুদ্ধিজীবীদের বয়ান এরা মিডিয়াকে নিয়ন্ত্রণ নিয়ে নিরন্তর ভাবে চালিয়ে গেছে আর সেটারই যদি প্রতিফলন শিক্ষা মন্ত্রণালয় তাদের নেতৃত্বে এই যে পাঠ্যপুস্তক যে পরিমার্জন হচ্ছে নতুন করে মুদ্রণ হলো সেখানে যদি আপনার সন্নিবেশিত থাকে সেখানে ছাপানো হয় তাহলে কার সরকার জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিভির ভেতরে বাইরে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী ভূতেরা শেখ হাসিনারি মিথ্যা বা লিপুবদ্ধ করেছে পাঠ্যপুস্তকে কথোপতি ছাত্রছাত্রীদের মগজ ধোলায় জন্য বিএনপি ভারতের চেয়ারম্যান তারিক্রম সম্প্রতি এক বক্তব্য বলেছেন পাঁচই আগস্ট ফ্যাসিস্ট পাতিয়া প্রধানের পলায়নের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক মানবিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার এক অপার সম্পাদনার দ্বার উন্মুক্ত হয়েছে বর্তমানে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে মাফিয়া প্রদান পালালেও মাফিয়ার চক্রের অনেকেই এখনও রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে প্রভাল তবীয়তে ঘাটতি মেরে রয়েছে সুযোগ পেলেই তারা স্বরূপে আবির্ভূত হচ্ছে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি দেশের জনগণের ভালোবাসা ধন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে একটি গভীর ষড়যন্ত্র চলছে কোমলমতী শিক্ষার্থীদের পাঠ্যপুস্তকেও বিএনপি সম্পর্কে ভুল তথ্য সন্নিবেশিত করা হচ্ছে আমরা রাজনীতি সচেতন দেশবাসীর সামনে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বিএনপি সেনা ছাউনীতে জন্ম হওয়া কোনো দল নয় সামরিক প্রশাসক কিংবা সেনাবাহিনীর প্রধান হিসাবে নয় বরং ঢাকা রমনা রেস্তোরাঁয় এক সংবাদ সম্মেলনে উনিশশো সালের পহেলা সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জয়ার রহমান যখন বিএনপি গঠনের ঘোষণা দিয়েছিলেন তখন তিনি ছিলেন নির্বাচিত প্রেসিডেন্ট এবং ওই বছরই পয়লা সেপ্টেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান নির্বাচিত রাষ্ট্রপতি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করে সুতরাং বিএনপির সেনা সমিতি গঠিত হয়েছে এই তথ্য আমি আগেও বলেছি তো আওয়ামী লীগের তথ্য আওয়ামী তথ্য এটা শেখ হাসিনার বা শেখ হাসিনার তথ্য এরা ইতিহাস তাদের নিজের মতো সাঠিয়েছে ইতিহাসের যে আপন গতিধারা সেই গতিধারায় তারা বাঁধ দিয়ে তারা হাসিনামার্গা ইতিহাস লিখেছে সেটারই তো আমরা প্রতিফলন দেখছি নবম দেশম শ্রেণীর আজকে এই এত রক্তক্ষরণের মধ্যে দিয়ে আন্দোলনে যে বিজয় তারপরেও আজকে এই এই ধরনের আপনার কথা লেখা হচ্ছে